হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে দুধ সিমাই রেসিপি। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণে কিন্তু বানানো হয়ে যায়। আর বন্ধুরা, দুধ সিমাই রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো হয়ে যায়। দুধ সিমাইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, দুধ সিমাইটা বানানোর জন্য আজকে আমি এরকম লাল রঙের সিমাই নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সিমাই নিতে পারেন। আর আমি কিন্তু একটু ভেঙে নিয়েছি সিমাইটাকে। আর এই সিমাইগুলো কিন্তু আগে থেকেই ভাজা থাকে, তো সেই জন্য এই সিমাইটাকে আমি ভেজে নেব না। আপনারা চাইলে কিন্তু আবারও ঘিতে ভেজে নিতে পারেন, তেল দিয়ে কিন্তু ভাজলে ভালো লাগবে না খেতে। আর সিমাইয়ের পরিমাণটা আপনারা যখন বানাবেন কম বেশি করে নিতে পারবেন। আমি এতটা পরিমাণই বানাবো আজকে। তো কড়াইতে আমি পাঁচশো গ্রামের একটু বেশি দুধ দিয়ে দিয়েছিলাম, মানে সাড়ে সাতশো গ্রামের মতন। সেই দুধটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে একটু জাল করে কমিয়ে নেব, মানে দুধটাকে আরও বেশি ঘন করে নেব। এমনিতেই কিন্তু এই দুধটা অনেকটা বেশি ঘন আছে, দু তিনবার ফোটানো ছিল বাড়িতে। আর দুটো এলাচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এগুলোকে দিয়ে দুধটাকে বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট আমি খুব ভালো করে জাল করিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট সময় আমার হয়ে গেছে, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং কমেও গেছে। তো এই সময় আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি এখানে বলছি না, মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেরকমই কিন্তু দেবেন। চিনিটা দেওয়ার পর দুধটা খেয়ে একটু দেখে নেবেন যে কেমন মিষ্টি হয়েছে, যদি কম হয় আর একটু বাড়িয়ে দেবেন। এবার চিনিটা দিয়েও আরও দশ মিনিট মতন আমি কিন্তু ফুটিয়ে জাল করিয়ে নেবো, কারণ চিনি দেওয়ার পর দুধটা কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। এখন আমি কিছুটা কাজু এবং কিশমিশকে দিয়ে দিলাম দুধের মধ্যে। কাজু এবং কিশমিশটা দিয়ে আরও দশ মিনিট মতন ফুটিয়ে নেব। এখন দুধটা দেখুন কতটা ঘন হয়ে গেছে এবং কতটুকুনি হয়ে গেছে, মানে কমেও গেছে। ঠিক এই সময় কিন্তু সিমাইটা আমি দিয়ে দেবো। আর এই সিমাইটা বন্ধুরা ফুটালে চলবে না, এই সিমাইটা দিয়েই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। মানে বাজারে অনেক রকমের সিমাই পাওয়া যায়, তো এই সিমাইটা কিন্তু এইরকমই নিয়ম, মানে দোকান থেকে কিন্তু বলে দিয়েছে। তো সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি, সিমাইটা দিয়ে দিয়েছি। আর এই সময় দুধটা কিন্তু বেশিরভাগ থাকবে, সিমাইটা কম থাকবে। তো আস্তে করে দেখুন দুধটা কত সুন্দরভাবে টেনেও নেবে। এখন আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য অপেক্ষা করছি। দশ মিনিট পর দেখুন অনেকটাই দুধটা টেনে নিয়েছে, আর একটু সামান্য রয়েছে। তখন আমি একটা প্লেটে নিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, এখানে আমি গরুর দুধের সিমাইটা বানিয়েছি, আপনারা পাউডার মিল্ক বা যে কোনো মিল্কেই কিন্তু বানাতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে তো অসাধারণ হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও খুবই পছন্দ করবে এরকমভাবে বানিয়ে দিলে। তো আশা করছি আজকে দুধ সেমাইয়ের রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন এইরকম সিমাই। আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন এবং আরও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।